ভোরের সকাল, সূর্যটা উঠতেছে, দেখেন কি কুয়াশা। ভোরবেলা অবশ্য প্রচুর কুয়াশাই পড়ে। গ্রামের ভিউ, অনেক সুন্দর রাস্তা, দুই পাশে সারি সারি গাছ। এই যে রোপণ শুরু হয়ে গেছে অলরেডি। এই ধানের আবাদ। সকালের পরিবেশটাই আলাদা। ঠান্ডাও লাগতেছে প্রচুর। এই যে আবার সূর্যটা দেখাচ্ছি, কুয়াশা চারিদিকে, প্রচুর কুয়াশা। এটা ছোট্ট একটা বাগান। অবশ্য এরকম দৃশ্য গ্রামেই সুন্দর। গ্রামে আসছি তাই সবাইকে দেখাচ্ছি। দেখেন এই পাশে বাড়ি। এই যে জমিতে হাল দিছে, হাল দিয়ে রাখছে। ওই পাশে যে বাড়ি কুয়াশায় দেখাই যাচ্ছে না।
দেখছেন, শীতকালে সূর্য দেখা যায় না আলো কুয়াশার কারণে। বাই, ভালো থাকবেন সবাই।